এইদিকে এই যে দেখছো পরিবেশটাও যেমন একটু বৃষ্টি বৃষ্টি ভাব, তবে ছাতাটা আনছি, সমস্যা নাই।
আমার তো পছন্দ হচ্ছে না।
তুমি দেখছো এই বাগানটা কত সুন্দর, এদিকে আসো।
কিরকম জঙ্গল, সরো, আমি ওতে যাবো না।
আরে আসো না, আমি তো আমি জায়গা করে রাখ, পরিবেশ করে রাখ, তুমি আসো এদিকে, আরে অনেক সুন্দর লাগবে।
কিরকম পরিবেশ দেখো, কিরকম পরিবেশ, যাবো না আমি।
আরে তুমি আসো তো এদিকে, এই যে দেখছো, আরে আসো এদিকে আসো।
তোমার খাওয়া দাওয়া কাম নাই যে সবাই পার্কে যায় আর রেস্টুরেন্টে ই করতে ঘুরতে যায়, আর তুমি আমাকে লেবুর বাগানে নিয়ে আসছো নাকি?
আরে তুমি তো সারা জীবন পার্কেই ঘুরছো, আজকে প্রাকৃতিক পরিবেশে একটু দেখো কেমন লাগে।
কিরকম জায়গা দেখছো তুমি?
তুমি তো প্রাকৃতিক বুঝোই না। আজকে আসো এদিকে, এদিকে পরিষ্কার দেখছো, দেখছো অনেক সুন্দর জায়গা এটা।
দেখো নাকি বসার মতন ইয়ে ইয়ে আছে, জায়গা আছে।
তুমি তো বুঝতেই পারছো না, তোমরা তো খালি পার্ক বুঝো, বুঝো নাই
হুম, পার্কে কি সুন্দর সুন্দর জিনিস আছে, ঘোরা যায়।
পার্কে কি এরকম লেবুর গাছ আছে?
হুম, দোলনা আছে, দোলনায় বসে থাকে কত সুন্দর আরামে বসে গল্প করা যায়। এনে কি আছে, এমন কি আছে বলো?
তোমরা তো দোলনাই বোঝো, পার্ক বোঝো, রেস্টুরেন্ট বোঝো।
হুম, আশেপাশে কত মানুষ আছে না, খোলামেলা জায়গা।
তুমি এখানে বসো। আরে আশ আশেপাশে কেউ নাই, আশেপাশে কেউ থাকলে ছাতি আছে না, ছাতি আছে তো, বোঝো নাই?
হুম, কেমন কথা বল।
হ্যাঁ ছাতি আছে, এখানে বসো তুমি, আমি ছাতি দিয়ে রোদ করে দিচ্ছি, বুঝছো? এই আমার কিন্তু দেরি সহ্য হচ্ছে না, এখন বয় তো তাড়াতাড়ি।
আরে আশেপাশে মানুষ দেখে ফেলবে তো।
আমার কিন্তু মেজাজটা গরম আছে, কইস তাড়াতাড়ি বয়, বয় এখানে বয়। আর মানুষ দেখছি মানে এখানে কেউ নাই, মানুষজনের মানুষ দেখছি মানে ছাতি আছে। বয় এখানে বয়, বয়।
ভাই আমার সহ্য হচ্ছে না, আমি কি করি ভাই?
এই তুই থাম, শোন, তুই খেয়াল রাখিস, আমি নাইম ভাই ডাক দিচ্ছি, বুঝছো? নাইম ভাই, হে নাইম ভাই, ভাই আসেন ভাই, ভাই টপ করে আসেন ভাই।
কে রে ভাই ডাকতি তো, কি হয়েছে কোষ না তো ঘটনা
আরে ভাই আপনার লেবু বাগান মাখা ফালে টপ করে আসেন তো, আসেন আসেন ভাই আসেন
কোষ কি কোষ কি রে? আসে চল তাড়াতাড়ি আজকে।
আর তো দাও না, সেই স্বাদ। দাও না, দাও না, আর তো খাই।
আরে থামো,
দেখেন
কাম হয়ে গেল। দেখেন দুজনে।
কোনো কথা নাই, আজ খুব হবে।
এত স্বাদ কেন?
প্রচুর স্বাদ না?
হ্যাঁ সেই স্বাদ,
আরে থামো, বুঝো না কেন,
কি করছে দেখছেন? তার মানে কাম শুরু হয়ে গেছে,
দাও না, সেই স্বাদ।
কাম শুরু করছে, এই সময়
প্রচুর স্বাদ না?
হুম
ধরার সময়।
সেই স্বাদ।
সামনে দিকে যাবো আমরা,
তোমার স্বাদ লাগছে না?
হুম,
অনেক ভালো লাগছে। থামো তো, তা কম বলো।
দাও না।
আরে থামো, আস্তে করো, আস্তে।
এই দাঁড়া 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 দাঁড়া, কি করতেছ তোরা? দাঁড়া দাঁড়া, ওঠ রে, ধর ধর।
এ কি রে
এই আমি ধরছি।
ভাই
কি হয়েছে তোরে? তোরে আমার লেবুর বাগানে আসি, লেবুর বাগান মাখাচ্ছু,
কিছু না তো
ভাই
ঘটনা কি তোর?
না ভাই, আমরা শুধু একটা লেবু
মেলাগুন ধরি
একবারে
লেবু নিচ্ছি
লেবু লেবু
শেষ করে ফেলা দেবো।
মেলা লেবু খাওয়া না,
লেবু
ভাই।
মেলাক্ষণ
ভাই, ভাই
লেবু মারাইছে
ধরে ভাই এই কাম করছে ভাই।
ভাই একটা লেবু ই করছি ভাই।
দাঁড়ান দাঁড়ান,
ভাই।
ভাই আর কোয়েন না ভাই, যেসব কথা করছে ভাই আমি শুনি ঠিক থাকতে পারতেছি না একবারে।
আরে ভাই আমরা তো লেবু খাচ্ছি
রে
ভাই আমরা
এখানে,
লেবু লেবু খাচ্ছে, লেবু খাচ্ছে
লেবু তো খাচ্ছি, এই দেখেন লেবু খাচ্ছে, আমাকে খাওয়াই দিতেছিল।
লেবুই তো খাচ্ছি আমরা
এত
দেলোয়ার ভাই, কি কি
এই থামো,
কয় কি কয় শুনেন ভাই, এত আরাম পাচ্ছি, এত স্বাদ লাগতেছে ভাই, এই কথা কয়।
ভাই। লেবু লেবু খায় বলতেছে অনেক স্বাদ।
আমি ওখানে বসে আছি, অশ্লীল ভাষা করছে এরা।
আরে ভাই আপনারা কি বলছেন?
একটু থাম, তোর এই কি ব্যবসা?
এ ভাই এই লেবু লেবু দেখ ভাই, লেবু, এই যে লেবু দেখেন, দেখেন
এই কদিন ধরে এই ব্যবসা করিস? এই ব্যবসা
না ভাই আমরা লেবু
লেবু খাইছি আমরা,
কদিন ধরে করিস?
কি দেখি দেখি ওই হাতে কি, ওই হাতে কি, হাতে কি?
লেবু খাইতেছিলাম, লেবু লেবু ভাই লেবু, এই দেখেন
লেবু লেবু।
ছাতি তাহলে ছাতে পুটা লুকা তোরা, তাহলে ছাতে
ভাই লেবু, ভাই লেবু।
এ রাম ভাই, এই থামো, এই
পুটা লুকা ক
আরে ভাই
থামো, না থামো থামো।
না ভাই, তোর ছাতে পুটা লুকা, তাহলে লেবু খাচ্ছ ভালো কথা।
ও, তোমরা এখানে লেবু খাচ্ছ বসে, এটা আমাদের ভুল, এখানে লেবু চটকাচ্ছে এটা তো বুঝতে পারেনি।
লেবু খাচ্ছি
আর শোনো, তোমার করছে তোমরা এই নির্জন বাগানে একলা একলা আসি এইভাবে যে লেবু চটকাচ্ছ,
ভাই আমি তো আসতেছি না, সে আমাকে নিয়ে আসছে।
সব ঠিক আছে। এখানে যদি আজ আমরা না হয়ে অন্য কেউ হতো, এদের মতো আরো কেউ থাকলো, তাহলে তুমি কি ঠিক থাকতে? তোমাকে ফাঁড়ি ফেলাইতে তখন।
ভাই, এরা তো
পুনরায় এটাই তাহলে তোমার কাছে না চাই, তুমি একা একাই নির্জনে আসতে।
খবরদার, আর এক কথা কবি না, এক কথা কবি না, সোজা বাড়ি চলে যাবি।
এখন বাড়ি যাবো, এক সোজা বাড়ি যাবো,
এটা কে হয়?
তোর মান না থাকতে পারে, মেয়েটার মান আছে।
বয়ফ্রেন্ড হয়।
তা অবশ্যই।
বয়ফ্রেন্ড হয়।
হ্যাঁ ঠিক আছে, নেক্সট টাইমে আমার বাগানের মধ্যে যদি আর তোর ত্রিসীমানায় যদি দেখি, অবস্থা কিন্তু খারাপ আছে।
যা সোজা বাড়ি যাবো।
সোজা বাড়ি চলে যাবো, সোজা বাড়ি চলে যাবো, কোনো কথা কবি না, যা
আচ্ছা ভাই যা বাড়ি যা,
যা
যা
যা যা যা আগে হাট।
আবার
এই
ছাতাটা নিয়ে যাই
যা।
যা, সোজা বাড়ি চলে যাবো।
যা
আরে এক চলে যা, তুই যদি এখানে দেখতে শ্বাস করে ফেলা দেবো।
এই শোন, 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 শোন ভাই, একটা ছবি তুললাম, তাই এই ফেসটা যাতে আমরা চিনি রাখি,
যা
দাঁড়া দাঁড়া দাঁড়া
যাতে আর
ভাই, ছবি তোলার কোনো দরকার নাই ভাই,
দাঁড়া, কথা কবি
এই আবার আবার কত মুখে মুখে তর্ক করিস।
তোরা যদি আবার পনেরো পুনরায় এখানে দেখি,
ভাই ছবি তোলার দরকার নাই। জি জি।
দাঁড়া এখন দাঁড়া।
দাঁড়া দাঁড়া,
আমরা ফেসবুকে কোনো দিয়ে দেবো যে তোরা এই কাম করে খারাপ বেড়াস, বলছো।
হ্যাঁ যা
যা
যা,
যা সোজা চলে যা এখন, যা যা বাড়ি চলে
খালি বাসায় দিলাম আমার বাগানে এসে জন্যে।
ভাই, তাহলে আমরা।
চলে হাত।